মহিলা পুরুষ নির্বিশেষে লেখক লেখিকা তো এখন অনেকে, কিন্তু আপনি কি জানেন বাংলার প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? স্বর্ণকুমারী দেবী। মুম্বাইকে বোম্বে বলা হতো এ তো আমরা সবাই জানি, কিন্তু বোম্বে ডাক কাকে বলে সেটা কি আমরা জানি? না না, বোম্বে ডাক মানে বোম্বাইয়ের ডাক নয়, বোম্বে ডাক মানে শুটকি মাছ। পল্টু তো অনেক স্বপ্নই দেখেছিল, কিন্তু বুলটি ওর ড্যাশ ধরিয়ে দিল। সমরেশ বসুর এই লেখা থেকে কোন প্রবাদের জন্ম হয়েছে? হাতে হারকিন। পুরো ব্যাপারটা হলো এরকম, পল্টু তো অনেক স্বপ্নই দেখেছিল, কিন্তু বুলটি ওর হাতে হারকিন ধরিয়ে দিল। টমাস আলভা এডিসন মারা যাওয়ার আগে তার বন্ধু হেনরি ফোর্ড তার কিছু একটা সংগ্রহ করে ফোর্ড মিউজিয়ামে টেস্ট টিউবের মধ্যে রেখে দেন শেষ ভালোবাসা হিসাবে। কি রেখে দেন? টমাস আলভা এডিসনের লাস্ট ব্রিথ বা শেষ প্রশ্বাস।